নমস্কার। প্রচণ্ড সমস্যার মধ্যে পড়েছেন, আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কোনো রকম কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছেন না যে কি করবেন, কোনো রকম কোনো সুরাহাই খুঁজে পাচ্ছেন না। অনেক রকম অনেক কিছু করেছেন কিন্তু আপনার কোনো কিছুতেই সাকসেসফুল আপনি হতে পারেননি। একটা ছোট্ট টোটকা আগামী 8ই August 8টা 8 মিনিটে, মানে ঠিক রাত্রির 8টা 8 মিনিটে আপনাদেরকে করতে হবে। খুব সহজ টোটকা, সবাই করতে পারবে। কি করবেন? আপনারা যে কোনো জটিল সমস্যায় পড়ে থাকুন না কেন, সেই সমস্যা থেকে আপনারা অন্তত 80% হলেও আপনারা বেরোবেন এই টোটকাটার মাধ্যমে। কি করবেন? একটা কাগজ নেবেন, সাদা কাগজ নেবেন। এই টোটকাটা মহিলারা পিরিয়ড অবস্থাতেও করতে পারবেন। আপনাদের মরা অসুজ বাদ দিয়ে যদি কালো অসুজ থাকে, কালা অসুজেও কিন্তু করতে পারবেন। একমাত্র মরা অসুজে বা আঁতুড়ে কিন্তু এই কাজটা করতে পারবেন না, মানে যেই বাড়িতে সদ্যজাত বাচ্চা জন্মেছে সেখানে কিন্তু করতে পারবেন না, ঠিক আছে? তা কি করবেন, আপনারা সাদা একটা কাগজ নেবেন। প্রথমে, হ্যাঁ, লেখাটা আমার উল্টো রয়েছে, এটা আপনারা একটু বুঝে নেবেন। সাদা কাগজের মধ্যে নিজেদের নাম পদবি সমেত লিখবেন এবং 8:8 লিখলেন, মানে 8টা 8 মিনিট। এইবার 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর করে দেখুন 8 নম্বর লেখা রয়েছে, মানে সিরিয়াল ওয়াইজ লেখা রয়েছে। আপনাদের যে কটা ইচ্ছে আছে সেটা আপনারা, মানে আপনারা চাইছেন, আপনার এটা প্রয়োজন, আপনার অর্থের প্রয়োজন, আপনার অর্থ দরকার, সেটা সেই রকমভাবে আপনারা লিখলেন। আচ্ছা, অনেকে জিজ্ঞেস করে পাস্ট টেন্সে লিখবো না প্রেজেন্ট টেন্সে লিখবো না আপনার ফিউচার টেন্সে লিখবো। অনেকে টেন্স জিজ্ঞেস করেন। আপনি চাইছেন সেটাই লিখবেন, আপনার প্রয়োজন সেটাই লিখবেন, আপনি পেয়ে গেছেন সেটা লিখবেন না। এটা লেখার হয়ে গেল। লেখা হয়ে যাওয়ার পর খুব ভালো মতনভাবে আপনারা বুঝে গেছেন। এইবার এই কাগজটাকে খুব ভালো করে মুড়ে নিলেন। এই কাগজটাকে মুড়ে নিয়ে, এই কাগজটা মুড়ে নেওয়ার পর এই কাগজটাকে উপরে আপনার 8:8 লিখে নিলেন। লিখে এটাকে সবুজ সুতো দিয়ে খুব ভালো মতনভাবে জড়িয়ে নিলেন। জড়িয়ে নেওয়ার পর আপনাদের মনে আছে কিনা জানি না, আমি স্যান্ডেল অয়েলের একটা টোটকা শেয়ার করেছিলাম যে আপনাদের ভেনাস মাউন্টে দিয়ে ওম শ্রীম ওম শ্রীম মন্ত্রটা জপ করতে হবে 108 বার। প্রচুর মানুষ আমাকে ফিডব্যাক দিয়েছে এই টোটকাটা করার পর। তো এই কাজটার জন্য কিন্তু স্যান্ডেলউড অয়েল লাগবে। যদি আপনার বাড়িতে স্যান্ডেলউড অয়েল থাকে, মানে চন্দনের তেল থাকে, দেবেন। যদি চন্দনের পারফিউম থাকে দিতে পারেন, চন্দনের আতর থাকলে দিতে পারেন, তবে ইউজ করা জিনিস দেবেন না, নতুন আপনাদের কিনে নিতে হবে। এবার সদ্য মানে স্বচ্ছ জল নেবেন একটা কাচের শিশিতে। সেই কাচের শিশি আপনার নতুন কিনতে হবে এরম কোনো কথা নেই, বাড়িতে ইউজ করা কোনো শিশিও আপনারা নিতে পারেন। সেই শিশিটাকে খুব ভালো করে ধুয়ে নেবেন, সেটাতে গঙ্গা জল রাখবেন। যদি মনে করেন গঙ্গা জল আপনার বাড়িতে নেই, অনেক আমার ইসলামিক বন্ধুরা আছেন যারা জিজ্ঞেস করেন যে গঙ্গা জল দিয়ে করা যাবে কিনা। যদি আপনার বাড়িতে গঙ্গা জল না থাকে তাহলে দরকার নেই, আপনারা স্বচ্ছ জল দিয়েও করতে পারেন। স্বচ্ছ জল, তার মধ্যে চন্দনের তেল বা চন্দনের আতর বা চন্দনের পারফিউম বা চন্দন বেটেও আপনারা ওর মধ্যে দিতে পারেন। দিয়ে এই চিরকুটটাকে আপনারা ওই জলের মধ্যে দিয়ে দিলেন।
দিয়ে মুখটা বন্ধ করে নিলেন এবং আপনাদের যেটা উইশ সেটা বলবেন, বলে মুখটাকে বন্ধ করে দিলেন। বন্ধ করে দেওয়ার পর ঠিক 8টা 8 মিনিটের পর থেকে তো এই কাজটা শুরু করেছেন। এবার যে যখন আপনাদের এই কাজটা পুরো কমপ্লিট হলো, হয়ে আপনাদের বাড়িতে হোক, ছাদে হোক, ব্যালকনিতে হোক, জানলায় হোক, যেখানে আপনাদের মুন লাইটটা পড়ছে, চাঁদের আলোটা পড়ছে, ঠিক সেই জায়গাটাকেই আপনাদের এই কাচের শিশিটা রেখে দিতে হবে। সেটা সারা রাত্রি থাকুক, কেউ দেখলে তাতে অসুবিধে নেই, তাতে কোনো সমস্যা নেই। আপনার উইশ এখানে লেখা রয়েছে, সেই উইশটা কিন্তু আপনি ছাড়া কেউ জানেন না। তো সুতরাং ওটা অন্য কেউ যদি ওই শিশিটাও দেখে তাতে কোনো সমস্যা নেই। এইবার ভোরবেলা সারা রাত্রি ওই শিশিটা ওখানে থাকবে। ভোরবেলায় ওই শিশিটাকে আপনারা তুললেন, মানে গায়ে একটু গঙ্গা জল দিয়ে দিতে পারেন বা স্নান করে নিতে পারেন, স্বচ্ছ হয়ে ড্রেস চেঞ্জ করে, পোশাক চেঞ্জ করে, রাতের পোশাক চেঞ্জ করে ওই শিশিটাকে আপনারা তুললেন। ওই শিশিটাকে তুলে আপনারা আপনাদের বাড়ির যে কোনো গোপন জায়গায় রেখে দেবেন। এটা দেখবেন এই পূর্ণিমা থেকে আগামী পূর্ণিমার মধ্যে আপনারা যে কটা উইশ লিখেছেন অন্তত 80% হলেও আপনাদের সাকসেস হবে। আপনারা যে কোনো সমস্যায় পড়ুন, যে কোনো জটিল সমস্যায় পড়ুন, এই উইশগুলো কিন্তু আপনারা লিখবেন এবং আপনারা দেখবেন যে আপনারা কতটা ভালো আছেন এই কাজটা করে। মুন ওয়াটারের টোটকাটা আমি আগের দিন দিয়েছি, ভিডিও শেয়ার করেছি। মুন ওয়াটারটাও আপনারা করতে পারেন এবং এটাও কিন্তু আপনারা করতে পারেন। খুব সহজ টোটকা, সবাইয়ের সাথে শেয়ার করবেন এবং সবাইকে জানার সুযোগ করে দেবেন যে এই টোটকাটা যাতে করে সবাই উপকৃত হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালোভাবে কাজটা করবেন। আর আমাকে ফিডব্যাক দিতে ভুলবেন না।